আছে না?
টেকনাফের কেউ থাকলে এই মানুষটিকে চিনেন কিনা, তার বাড়ি কোথায়, একটু কমেন্ট বক্সে জানাবেন দ্রুত। এমন একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি যার জীবন যৌবন কারাগারের মধ্যে শেষ হয়ে গেছে। সে এখন কোথায় যাবে, কি করবে, নিজেও ভালো করে বলতে পারছে না। তার বাড়ি হচ্ছে টেকনাফ। স্বর্ণ নিয়ে, 100 কেজি স্বর্ণ নিয়ে আজ থেকে প্রায় 40 বছর আগে সে ধরা খেয়েছে বাংলাদেশ নৌবাহিনীর হাতে।
86 সালত ঢুইক্কে হদ্দে। না, অনরে এতদিন কেন গিয়া দিল ইয়ান হদ্দে?
এতদিন
তুমি কি যাবজ্জীবন গেল দিনে?
যাবজ্জীবন 22 বছর। 22 বছর বাইরে যাবে।
তো অনরে এত বেশি কে?
তার চোখে মুখে স্বাধীনতার আভাস, মুক্তির আভাস, কিন্তু সে কিভাবে খুশি হবে? সে এখনো বিয়ে করেনি। এই বৃদ্ধা মানুষটি কোথায় যাবে এবং কি করবে? তার জীবন যৌবন দুটোটাই শেষ হয়ে গেছে।